শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা অনুশীলনী নাইন এর এক নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। তবে আমাদের এই এক নাম্বার অঙ্কগুলো করার জন্য আমাদের এখানে নতুন কোনো সূত্রের প্রয়োজন হবে না, তবে আগের সূত্রগুলো দিয়ে আমরা এই অঙ্কগুলো করব। শুধু এখানে কিছু নিয়ম বা কৌশল আমাদের শুধু মনে রাখতে হবে, তাহলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তো তোমরা দেখো, এখানে আমরা এক নাম্বার অঙ্কটা এক নাম্বার অঙ্কটা কি আছে যে ln x minus root over x square minus one. এখন লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, ওয়ান বাই এক্স আমরা জানি। তোমরা দেখো এই অঙ্কগুলো কিন্তু তোমরা অনেকেই ভয় পাও, কিন্তু আসলে এই অঙ্কগুলো অনেক সহজ। যদি আমরা শুধু কৌশল এই টেকনিকগুলো জানতে পারি তাহলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। একবারে দেখবা যে পানির মতো হয়ে যাবে। তাহলে এই এক নম্বর অঙ্কটা দেখো যে এখানে এক নম্বর অঙ্কটা কি আছে, ln x minus root over x square minus one. এখন এখানে লনের পরে কি আছে আছে ভাবতে হবে আমাদের লন এক্স। এখন তোমরা জানো যে লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, যে ডি ডিএক্স। আমরা যদি লন এক্স কে অন্তরীকরণ করি কি হয়, ওয়ান বাই এক্স হয়। তো লন এক্স কে অন্তরীকরণ করলে কিন্তু ওয়ান বাই এক্স হয়। এখন এটা যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে লনের পরে কি আছে আছে এটা পুরাটাকে আমাদের কি এক্স কল্পনা করতে হবে। তাহলে এখন দেখো যে অতএব এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এটা না লিখে সরাসরি আমরা ডিআই ডিএক্স দিয়ে দিব। লন এক্স, এখানে লনের পরে যা আছে ভাববো এটা এক্স, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে ওয়ান বাই আমরা এটা দিলাম, লনের পরে যা আছে আমরা তাই দিলাম যে x minus x square minus one. কিন্তু দেখো যে এটা তো এক্স না, তাহলে এখানে কি যেহেতু এটা এক্স না তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে যে এক্স মাইনাস রুট ওভার এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে লন এটা প্রথমত ভাববো আমরা লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম, কিন্তু এটা তো এক্স না, তাহলে এটা যেহেতু অন্য কিছু এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, এইটা আবার এখানে দিলাম। এখন দেখো যে এটাকে অন্তরীকরণ করলে কি হয়, এটাকে অন্তরীকরণ করলে কি হয় তোমরা দেখো যে এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, তাহলে এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান, এই এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান। এখন এটা আবার দেখো রুটের ভিতর কি আছে, আছে রুট এক্স। এখন রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, তোমরা এই সূত্র জানো যে রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x.
এখানে রুট এক্স কে অন্তরীকরণ করলে হয় one by two root x, তাহলে এখানে ওয়ান বাই এখানে টু রুট এক্স, মানে রুটের ভিতর যা আছে আমাদের তাই লিখতে হবে। তাহলে রুট এক্স প্রথমত ভাববো আমরা এটা একটা রুট এক্স, তাই রুট এক্স রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x. এখন কিন্তু এটা তো এক্স না, এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এক্স স্কয়ার মাইনাস ওয়ান কে আমরা কি করব, আবার অন্তরীকরণ করব। এটা একবারে আসলে অন্তরীকরণ করে ফেলতে পারি, বারবার এইভাবে ডি ডিএক্স না লিখে। তারপরে একটু বিস্তারিত তোমাদের দেখাই। তাহলে এক্স মাইনাস এখানে রুট ওভার কি হলো এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এখন এখানে ওয়ান ওয়ান বাই এখানে টু এই যে root x square minus one. এখন এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে, তাহলে এটাকে অন্তরীকরণ এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স আর ওয়ান ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো হয়ে গেল। এখন দেখো এটা এখানে হরেতে টু আছে, এই টু তো এখানে লবে থাকে, তাহলে এই টু এই টু কিন্তু কাটা যায়, তাহলে এই টু এই টু যদি কাটা যায় তাহলে এখানে কি থাকতেছে এক্স মাইনাস রুট ওভার এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, তাহলে এখানে কি থাকছে ওয়ান মাইনাস এই টু এই টু তো কাটা যায় লবে, তাহলে এক্স হচ্ছে আর হরেতে কি থাকতেছে এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এখন এটা যদি আমরা লসাগু করি, দেখো এটা লসাগু করলে কি হচ্ছে এই যে x minus root over x square minus one এটা লিখলাম। এইখানে যদি আমরা এক্স স্কয়ার মাইনাস ওয়ান লসাগু করি এখানে ওয়ানের সাথে গুণ হয়ে কি হবে এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস এক্স, তাহলে x square minus one minus x, এটা এক্স মাইনাস রুট ওভার হচ্ছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্স মাইনাস রুট ওভার এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এখন এইটা এক্সটা যদি আমরা সামনে নিই, সামনে নিলে একটা কিন্তু মাইনাস আসে, যে এক্স মাইনাস রুট ওভার এই যে এক্স স্কয়ার মাইনাস ওয়ান আর রুট ওভার এইখানে হরেতে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এইটা আর এইটা একই হয়ে গেল, তাহলে কি এটা কাটা যাবে, তাহলে এইটা এটা একই হয়ে গেল, কাটা গেল। তাহলে এইখানে কি হচ্ছে এটা মাইনাসটা আছে, তাহলে এখানে মাইনাস ওয়ান বাই এই রুট ওভার এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। দেখো উত্তরটা হয়ে গেল এটা। তাহলে এখানে আসলে এই অঙ্কগুলো চেহারাগুলো একটু তোমাদের কঠিন মনে হলেও কিন্তু খুব সহজ, আমরা শুধু নিয়মগুলো মনে রাখলে এই অঙ্কগুলোও কিন্তু খুব সহজে করতে পারি। আশা করি তোমরা যদি আমার এই প্রত্যেকটা ভিডিও শুরু থেকে দেখো তোমাদের এই অন্তরীকরণ একবারে পানি পানি হয়ে যাবে। তো এই জন্য তোমাদের অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কই করে দিব।
এই অঙ্কটা আবার আরেকটু বলে দিই, লন এক্স, এখানে লনের পরে যা আছে আছে ভাববো আমরা লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, এখানে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিব, কিন্তু এখানে তো এক্স না অন্য কিছু, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাই এটাকে যদি আবার অন্তরীকরণ করি, এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান, এখানে এইটা আছে রুট, রুটের ভিতরে কি আছে আছে ভাববো রুট এক্স, যেমন রুট এক্স কে অন্তরীকরণ করলে হয় one by two root x, তাহলে এখানে রুটের ভিতর কি আছে আছে ভাববো রুট এক্স, রুট এক্স কে অন্তরীকরণ করলে হয় one by two root x, এখানে যা আছে তাই দিলাম, কিন্তু এখানে এক্স না, এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। ওটা একবারে অন্তরীকরণটা আমরা এইভাবে লিখে দিতে পারতাম, এখানে একটু বেশি লিখলাম। তো এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান কে আমরা আবার অন্তরীকরণ করব, এখানে যা আছে তাই থাকবে। এখন এক্স স্কয়ার কে যদি অন্তরীকরণ করি কি হয়, টু এক্স হবে, আর এখানে ওয়ান কে অন্তরীকরণ, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো। এখন দেখো এখানে যে এই টু, তাহলে এইখানে তোমাদের হচ্ছে এই টুটা কিন্তু লবে আছে, এইটা হরে আছে, এইটা এইটু কাটা যায়, তাহলে এক্সটা এখন লবে গেল, আর এখানে হরেতে x square root over x square minus one হচ্ছে। এখন এটা যদি আমরা লসাগু করি তাহলে এখানে root over x square minus one minus x হচ্ছে, হরেতে এটা থাকলো। এখন দেখো এই এক্সটা কিন্তু আমরা সামনে নিতে পারি, এটা পিছনে নিতে পারি, তাহলে সামনে একটা মাইনাস আসবে, মাইনাস আসলে এটার সাথে মিলে যাবে, তাহলে আমরা এটা এটা কেটে দিতে পারি, তাহলে এই মাইনাসটা এখানে থাকলো, আর ওয়ান বাই রুট ওভার এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান হলো। আমরা এবার এই দুই নাম্বার অঙ্কটা দেখো, এই দুই নাম্বার অঙ্কটাও কিন্তু একই, যে লনের লনের পরে কিছু আছে ভাবতে হবে আমাদের এটা লন এক্স। তাহলে দেখো এই অঙ্কটা কি হয়, লনের পরে কি আছে আছে ভাববো আমরা লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই এক্স, তাহলে এখানে dy dx dy dx, লনের পরে কি আছে আছে ভাববো আমরা লন এক্স, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, সরাসরি লিখে দিচ্ছি, লন এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স, তাহলে লনের পরে যা আছে আমরা তাই লিখবো, তাহলে লনের পরে যা আছে আমরা তাই লিখলাম। এখন এটা তো এক্স না, এটাকে তাহলে আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। এখন এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তাহলে কি হয় দেখো, তো এখানে যা আছে আমরা তো তাই লিখব, এই যে এক্স প্লাস রুট ওভার এখানে x square plus a square, এখন এটা কি আছে এক্স, এখন এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ওয়ান। এখন এটা কি আছে যে যা আছে আছে, আমাদের ভাবতে হবে রুট এক্স, রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x, তাহলে one by two root x এখানে যা আছে আমরা তাই লিখলাম, তাহলে one by two root x এটা যা আছে তাই। কিন্তু দেখো এইখানে তো এক্স না, তাহলে কি আছে x square plus a square, তাহলে এখানে আছে x square plus a square, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। প্রথমত ভাবতে হবে এটা রুট এক্স, রুট এক্স কে অন্তরীকরণ করলে হয় one by two root x, এখানে যা আছে তাই দিব, কিন্তু এটা তো এক্স না, x square plus a square, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এই অন্তরীকরণটাও আমি একটু সরাসরি দেখা দিচ্ছি, আমরা লিখতে পারি এক্স স্কয়ারকে অন্তরীকরণ করলে হয় টু এক্স, আর এ তো হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় জিরো। তাহলে এখানে এখন এইখানে দেখো এই টু এই টু কিন্তু কাটা যায়, দেখো ওখানে কাটাকাটি করে কি থাকতেছে তোমরা একটু দেখো। তাহলে এখানে কি থাকতেছে ওয়ান প্লাস এই টু এই টু কিন্তু কাটা যায়, তাহলে এই এক্সটা এখানে গেল, এক্সটা এখানে গেল, আর হরেতে কি থাকলো যে এক্স স্কয়ার প্লাস এই যে এ স্কয়ার। এখন এটা লসাগু করলে এটার সাথে কিন্তু কাটা যাবে, তাই এখন আমরা এটা লসাগু করে দিব, আর এইখানে হরে লবে কেটে দিলেই কিন্তু উত্তর চলে আসবে। তাহলে এইখানে এ স্কয়ার। এখন দেখো এটা যদি আমরা লসাগু করি তাহলে কি হচ্ছে, এই যে রুট ওভার এখানে x square plus a square, এখানে প্লাস হচ্ছে এক্স। এখন দেখো এটা যা এটাও তা, তাহলে এই হরে লবে এটা কিন্তু কাটা যায়, তাহলে ওইটা দুইটা যদি বাদ যায় তাহলে কি থাকতেছে, লবে থাকতেছে ওয়ান আর হরে থাকতেছে হচ্ছে এক্স স্কয়ার প্লাস এই যে এ স্কয়ার, এই যে হয়ে গেল এই যে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এবার এই তিন নাম্বার অঙ্কটা দেখো। এই তিন নাম্বার অঙ্কটা কিন্তু আমরা এখানে নাইন ডি তে করেছিলাম এই সব অঙ্ক, তারপরে যেহেতু এখানে আছে এটা আবার তোমাদের করে দিচ্ছি। এখানে দেখো যে root over one minus cos x by হচ্ছে ওয়ান প্লাস কজ এক্স। এখন one minus cos x by one plus cos x, এই সূত্রগুলো আমরা কি জানি, যেমন আমরা জানি যে টু সাইন স্কয়ার, এখানে two sine square x by two যদি থাকে তাহলে এটা হচ্ছে ওয়ান মাইনাস এই যে কজ এক্স। আবার এখানে two cos square x by two যদি থাকে এটা আমরা লিখতে পারি ওয়ান প্লাস এই যে কজ এক্স। তাহলে এখানে ওয়ান মাইনাস কজ এক্স, এখানে two sine square x by two এইটা ইকুয়াল হচ্ছে ওয়ান মাইনাস কজ এক্স, আবার two cos square x by two এইটা ইকুয়াল হচ্ছে ওয়ান প্লাস কজ এক্স। তাহলে এখানে ওয়ান মাইনাস যে কজ এক্স আছে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এখানে যে two sine square two sine square x by two, আর লবেতে লিখতে পারবো যে two cos square x by two. এখন দেখো এই টু এই টু কাটা যায়, তাহলে এই টু এই টু কাটা গেলে এখানে কি থাকতেছে, তাই এখানে কি থাকতেছে sine square by cos square, তাহলে এইটা হয়ে গেল টেন স্কয়ার, এই যে tan square x by two.
এখন এই স্কয়ারের জন্য তো রুট উঠে যাবে, তাহলে এইখানে কি হচ্ছে লন এই যে tan x by two y equal এটা হল। এখন আমরা এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে লনের পরে কি আছে আছে ভাববো আমরা লন এক্স। তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, লন এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স। তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স, এখানে লনের পরে যা আছে এটাকে এক্স ভাববো, তাহলে ওয়ান বাই আকারে আমরা তাই দিলাম, কিন্তু এটা তো এক্স না, টেন এক্স বাই টু। তাহলে এটাকে কি করতে হবে, এটাকে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে। এখন টেন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, তোমরা সূত্র জানো মনে হয়, টেন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় বলো তো, টেন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, যে টেন এক্স কে অন্তরীকরণ করলে হয় এই যে সেক স্কয়ার এক্স। তাহলে টেন এক্স কে অন্তরীকরণ করলে হয় সেক স্কয়ার এক্স। তাহলে এটা আমরা কি করব, যে ওই টেন এক্সটাকে অন্তরীকরণ করে আমরা কি করে দিব, এটাকে লিখব যে sec square x by two. তা এখন কথা হচ্ছে টেন এক্স কে অন্তরীকরণ করলে হয় সেক স্কয়ার এক্স, এখানে টেন এক্স কে অন্তরীকরণ করলে সেক স্কয়ার, টেন এর পরে যা আছে সেক স্কয়ার পরে তাই দিলাম, কিন্তু দেখো টেন এর পরে কি এক্স আছে, এখানে তো এক্স বাই টু আছে। তাহলে এই এক্স বাই টু কে শুধু যদি এমনি এক্স থাকতো তাহলে সেক স্কয়ার এক্স হয়ে যেত, আবার ওই এক্স কে অন্তরীকরণ দেখাইতে হয় না, কারণ এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান, কিন্তু এই এক্স বাই টু কে অন্তরীকরণ করে তো ওয়ান হবে না, এখানে হাফ হয়ে যাবে। তাহলে এটার অন্তরীকরণ আমাদের আবার দেখাইতে হবে, তাহলে এটার অন্তরীকরণ আমাদের আবার দেখাইতে হবে। আমরা সরাসরি অন্তরীকরণ হাফ লিখে দিতে পারি, তারপরে এখানে দিলাম। এখন দেখো এটা টেন এক্স, টেন এক্স মানে কি sine x by cos x, এই যে সাইন এক্স বাই টু নিচে হয় cos x by two, এই কসটা আমরা উপরে লবে দিয়ে দিলাম, এই যে cos x by two। তোমরা আরেকটা ভাবতে পারো যে ওয়ান বাই টেন মানে কট, আর কট মানে কি ওয়ান বাই টেন মানে হচ্ছে কট, আর কট মানে cos by sine। এখন এইখানে দেখো সেক স্কয়ার, সেক স্কয়ার মানে কি, তাহলে ওয়ান বাই আমরা লিখতে পারি এই যে cos square x by two, আর এখানে দেখো ওয়ান বাই এখানে টু থাকলো, কারণ এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ওয়ান, তাহলে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ওয়ান, তাহলে ওয়ান বাই টু থাকলো। এখন এখানে এই যে cos square, হরেতে দেখো হরেতে আছে cos square, লবেতে আছে cos, তাহলে এখানে দুইটা cos আর এখানে একটা cos, তাহলে একটা cos কাটা যাবে, তাহলে একটা cos যদি কাটা যায় তাহলে এখন দেখো একটা cos তো কাটা যাবে, একটা cos এখানে থাকবে, তাহলে এখানে এই যে sin x by two আর এখানে থাকতেছে cos x by two, আর এই যে টুটা আছে এটা সামনে নিয়ে আসলাম, তাহলে এইখানে কিন্তু একটা সূত্র হয়ে গেল যে two sin a cos a। তোমরা এই সূত্রটা জানো।
যে টু এই যে সাইন এ কস এ, এটা সূত্র কি sine two A, two sine A cos A, এটা সূত্র আমরা জানি সাইন টু এ। এখন এক্স বাই টু কে যদি আমরা এ ভাবি তাহলে এটা কি হবে, এক্স বাই টু কে যদি আমরা এ ভাবি তাহলে সাইন টু এ, এই যে সাইন টু এ বলতে two into x by two, তাহলে এই টু এই টু কাটা গেল, তাহলে কি হলো এই টু এই টু কাটা গেলে এখানে হচ্ছে সাইন এক্স, আর ওয়ান বাই সাইন এক্স মানে কি এটা এই যে কোসেক এক্স। তাহলে এইটা হয়ে গেল উত্তর। দেখো কত সহজে আমরা করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন এই চার নাম্বার অঙ্কটা তোমরা দেখো যে এই চার নাম্বার অঙ্কটা একটু কিন্তু চেহারাটা একটু জটিল দেখাচ্ছে, কিন্তু আমরা যদি কিছু কৌশল জানি তাহলে এই জটিল আকারটা কিন্তু খুব সহজ করে ফেলতে পারবো। তখন দেখবে যে একবারে এই অঙ্কটাও কিন্তু পানির মতো মনে হচ্ছে। এখন দেখো যে এখানে লন ইন্টু এখানে লন এখানে e to the power x into x minus y by x minus one by হচ্ছে x plus one whole to the power আবার থ্রি বাই টু আছে। এখন এটা যদি লনের পরে কি আছে লন এক্স ভেবে যদি আমরা অঙ্কটা করা শুরু করি তাহলে কিন্তু একটু জটিল হয়ে যাবে, কিন্তু দেখো এটাকে একটু যদি আমরা কৌশল প্রয়োগ করি তখন এই অঙ্কটাও কিন্তু আমাদের পানির মতো মনে হবে। এখন আমরা কি করব, তোমরা জানো এখানে লনের ক্ষেত্রে এটা একটা ফাংশন এটা একটা ফাংশন গুণ আকারে আছে, তাহলে লনের ক্ষেত্রে যদি গুণ থাকে আমরা যোগ আকারে রাখি, তাহলে এটাকে আলাদা এটা আলাদা একটা ফাংশন, তাহলে এখানে গুণ আকারে আছে, গুণ থাকলে আমরা জানি এটা যোগ হয়। তাহলে এখানে দেখো লন এই যে e to the power x, এখানে প্লাস এখানে লন এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই, এই যে x minus one by x plus one whole to the power এখানে থ্রি বাই টু। এখন দেখো এই যে আছে এখানে লন ই, ই এর উপর যা ঘাত আকারে আছে এটা কিন্তু সামনে চলে আসে, আমরা এটা সূত্রানুসারে জানি বা সরাসরি আমরা এটা এক্স লিখতে পারি। তাই এখানে যা ঘাত আছে সামনে আসলো। এখন লনের পরে যা আছে আছে এই যে ঘাত আছে এটাও কিন্তু সামনে চলে আসবে, এটা আমরা সামনে নিয়ে নিলাম। তাহলে এখানে কি x minus one by x plus one, তোমরা এই নিয়মগুলো জানো। এখানে লনের পরে যা আছে এর উপরে যা ঘাত থাকবে এটা কিন্তু সামনে চলে আসে, লনের পরে যা আছে এখানে ই আছে, এর উপরে যা ঘাত আছে এই ঘাতটা কিন্তু সামনে আসে। তাহলে এক্সটা আমরা সামনে নিলাম, এই থ্রি বাই টুটা সামনে নিলাম। এখন লন ই, লন ই মানে তো ওয়ান, তাহলে এখানে শুধু এক্সটা থাকে। এখন এখানে থ্রি বাই টু। এখন এখানে দেখো তো ln x minus one by আছে এক্স প্লাস ওয়ান, এখানে কিন্তু ভাগ আকারে আছে, আর আমরা জানি ভাগ থাকলে কিন্তু বিয়োগ হয়, তাহলে ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, তাহলে x ln x minus one, এই যে মাইনাস লন এই যে এক্স প্লাস ওয়ান, তাহলে ভাগ থাকলে এইভাবে এই যে বিয়োগ হয়ে যায়। এখন দেখো এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন, তাহলে এটাকে আমরা এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন যদি অন্তরীকরণ করি আমরা এটা খুব সহজেই করে ফেলতে পারবো। দেখো অতএব এক্স এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করলে কি হয়। এখন এক্স কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কিন্তু ওয়ান হয়ে গেল, তাহলে ওয়ান হয়ে গেল, সরাসরি আমি লিখতেছি। এখন এখানে থ্রি বাই টু, এখন এইটাকে আমরা অন্তরীকরণ করব। এখন দেখো লন এক্স, লনের পরে কি আছে, আছে ভাববো লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে ওয়ান বাই লনের পরে যা আছে আমি তাই দিলাম, তাহলে লনের পরে যা আছে ভাববো লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই এক্স তাই দিলাম। কিন্তু দেখো লনের পরে তো এক্স নাই, এক্স মাইনাস ওয়ান, এটাকে তাহলে আবার অন্তরীকরণ করতে হবে, কিন্তু না করলেও হয়, কারণ এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান আর ওয়ান কে অন্তরীকরণ করলে হয় জিরো, তার মানে এটা কিন্তু ওয়ানই হয়। যেহেতু এটাকে অন্তরীকরণ করলে ওয়ানই হয়, এটা আমরা এখন দেখাইতেও পারি নাও দেখাইতে পারি। তারপরেও যদি আমরা দেখাই দিই তাহলে সরাসরি যদি আমি অঙ্কটা করে দিই, এখানে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম। এখন লনের পরে শুধু এমনি এক্স না, এক্স মাইনাস ওয়ান আছে, তাহলে এটাকে যদি আবার অন্তরীকরণ করি, এক্স কে অন্তরীকরণ করলে হয় কি ওয়ান, আর এই ওয়ান কে অন্তরীকরণ করলে হয় জিরো। তারপরে এখানে দেখো এটা লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমি তাই দিলাম, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম। কিন্তু এখানে দেখো এখানে শুধু এক্স না, এক্স প্লাস ওয়ান আছে, তাহলে এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। তাই এটাকে এই এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান, আর এই ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় এই যে জিরো। তাহলে এখন এটা আমরা একটু হিসাবটা করব, এই যে থ্রি বাই টু, তাহলে ওয়ান এটার সাথে গুণ হয়ে যা আছে তাই থাকবে, এই যে এক্স মাইনাস ওয়ানই থাকবে, মাইনাস এইখানে দেখো এটার সাথে এটা হিসাব করলে কি আছে ওইটাই হচ্ছে এই যে এক্স প্লাস ওয়ান, এই যে এটা হয়ে গেল। এখন চাইলে আমরা এটা লসাগু করতে পারি, না হলে এমনি রাখতে পারি, কোনো সমস্যা নাই। এখন যদি এটা আমরা লসাগু করে দিই তাহলে কি হবে দেখো তো, এখানে এক্স মাইনাস ওয়ান ইন্টু হবে এক্স মাইনাস ওয়ান ইন্টু হবে এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স এক্স প্লাস ওয়ান এদিকে আসবে এক্স প্লাস ওয়ান। এখন এইটা যদি এদিকে যায় তাহলে মাইনাস এক্স, এই মাইনাস মাইনাসে কিন্তু প্লাস ওয়ান হয়ে যাবে, মাইনাস মাইনাসে এখানে কি হয়ে যাবে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো এইখানে লসাগু করলে এটা এদিকে গেল আর এটা এদিকে গেল, আর এখানে যেহেতু মাইনাস আছে মাঝখানে, এই মাইনাস মাইনাসে এটা প্লাস হয়ে গেল। তাহলে এইখানে কিন্তু এই যে এক্স আর এক্স এটা বাদ গেল, আর ওয়ান ওয়ান মিলে কি হয়ে যাচ্ছে টু হয়ে যাচ্ছে। তাহলে থ্রি বাই টু, লবেতে ওয়ান ওয়ান মিলে হচ্ছে টু, আর হরেতে কি A minus B into A plus B, তাহলে A square minus B square, A square minus B square বলতে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এখন এই টু এই টু কিন্তু কাটা গেল, তাহলে কি থাকলো যে one plus three one plus এখানে থ্রি বাই এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এটাই উত্তর। তোমরা যদি চাও যে এটা আবার লসাগু করবে তাও করতে পারো, কোনো সমস্যা নাই, এইভাবে রাখলো এটা উত্তর হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।